আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সমস্যাটা কোথায় ভাই একটু বলবেন? আমার এই ভিডিওটা আপনারা যারা বিএনপির লোকজন দেখতেছেন তাদের আসলে সমস্যাটা কোথায় একটু বলবেন? আপনারা এত বছর ধরে চিল্লাইতেছেন, চিল্লাইয়া গলা ফাটায় ফেলতেছেন যে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী ছিল, তারা রাজাকার, তারা কেন এতদিন ক্ষমা চায় নাই? এই কথা বললে আপনারা চিল্লাইতে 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 মুখে ফেনা উঠায় ফেলছেন। আর আজকে যখন জামাত ইসলামের আমির তিনি জাতির কাছে ক্ষমা চাইছে, শুধু ৭১কে কেন্দ্র করে না, ৪৭ সহ ৭১কে নিয়ে আজকে যখন জামাত ইসলাম ক্ষমা চাইছে তখন আপনারা সেটা নিয়ে ট্রোল করতেছেন। আসলে এক্সাক্ট আপনাদের সমস্যাটা কোথায় একটু বলবেন প্লিজ? যারা বিএনপির নব্য স্বৈরাচাররা আছেন আমার এই চ্যানেলে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আসলে একটু বলেন যে আপনাদের এক্সাক্ট সমস্যাটা কোথায়। জামাত ইসলাম রাজাকার রাজাকার বললে স্লোগান দিচ্ছেন আপনারা এতদিন ধরে, অথচ এই জামাতের সাথে আপনারা জোট করে ক্ষমতায় গেছেন। আচ্ছা, আপনারা কি আপনারা নিজেরাই আপনাদের প্রধান নেতা তারেক জিয়ার তার মুখে নিজেরাই কি নিজেরা থুতু মারতেছেন? তারেক জিয়া কি বলছে এই জামাতকে নিয়ে? তারেক জিয়া আসলে কি বলছে? আজকে আপনারা কথায় কথায় রাজাকার স্লোগান দিতেছেন এবং যুদ্ধ অপরাধী বইলা তাদেরকে স্লোগান দিতেছেন। আপনাদেরই সেই নেতা তারেক জিয়া তিনি কি বলছে? আজকে আপনাদেরকে তারেক জিয়ার একটা কথা শোনাবো, যেই কথাটা দ্বারা মানে কি বলবো, তারেক জিয়া আপনাদের মুখে প্রস্তাব করে দিবে। তারেক জিয়ার কথাটা এতটাই আপনাদের জন্য ভয়ঙ্কর হবে যে তারেক জিয়ার কথার মাধ্যমে আপনাদের মুখে প্রস্তাব করে দিবে। যারা বিএনপি আছেন আমার এই চ্যানেলে দর্শক আছেন, তো অবশ্যই তারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে যাবেন, ঠিক আছে? তো যারা রাজাকার রাজাকার বলে চিল্লাইতেছে, যারা যুদ্ধ অপরাধী বলে চিল্লাইতেছে, এতদিন আওয়ামী লীগ রাজাকার রাজাকার বলে চিল্লায়, যুদ্ধ অপরাধী যুদ্ধ অপরাধী বলে চিল্লায়, তারা তো ভারত পালায় গেছে, ঠিক আছে? তো বুঝাই যাইতেছে যে তারা আসলে হিন্দুস্তানি, তারা ভারতপন্থী রাজাকার বাংলাদেশে, তারাও কিন্তু দেশের ভালো চায় নাই, তারাও কিন্তু দেশপ্রেমিক না। এবং সেই একই কৌশলে সেই একই রাস্তায় আজকে যারা আপনারা বিএনপি হাঁটতেছেন, আপনাদের নিজেদের দিকে তাকায় দেখেন না? আপনাদের দলের অন্যতম একজন নেতা, মানে দ্বিতীয় পর্যায়ে সর্বোচ্চ দ্বিতীয় পর্যায়ের নেতা মির্জা ফখরুল, তার বাপেও তো একজন রাজাকার ছিল। আর আপনি আজকে জামাতের বিরুদ্ধে স্লোগান দেন, জামাতকে ট্যাগ দেন, জামাতকে বিভিন্ন অপদস্থ হেয় করেন এবং তুইলা ধরেন, এবং এই কথা বইলে আপনারা মুখে ফেনায় উঠে ফেলেন জামাত কেন ক্ষমা চায় না। জামাত ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। এবং একজন ভালো ব্যক্তি যেমনটা কোনো অপরাধ ছাড়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, ঠিক সেইভাবে জামাত দেশের জনগণের কাছে ক্ষমা চাইছে। তো এটা নিয়েও আপনারা ট্রোল করতেছেন। তো জামাত ইসলামকে যে আপনারা রাজাকার রাজাকার বলেন, স্লোগান দেন, তো চলুন আপনাদেরকে আমাদের তারেক জিয়া সাহেবের একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখি, যে ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের মুখে প্রস্তাব করা হবে। তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যান্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই। তাহলে কি দাঁড়ালো? রাজাকারের গাড়িতে যদি জাতীয় পতাকা দিতে হয়, এইটা সবচেয়ে প্রথম শেখ হাসিনা করেছে, শহীদ জিয়াও করেননি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও করেননি, বিএনপি করার প্রশ্নই আসে না।
কি কেমন লাগে ভাই তারেক জিয়ার কথাগুলা? খুব তিতা লাগে তাই না? এখন তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান ধরেন, তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান ধরেন। এখন এই তারেক জিয়া যখন এই বক্তব্যটা দিয়েছিল তখন আপনারা কোথায় আছিলেন, এবং কি এখন পর্যন্ত আপনারা এই তারেক জিয়ার বক্তব্যগুলো আপনারা শুনতে পান না? তারেক জিয়া এখানে কি বলছে আপনারা শুনতে পাচ্ছেন? এরপরে যদি আপনাদের লজ্জা থাকে, যদি শরম হায়া ঘিন পিত্ত থাকে, আমার মানে কি বলবো, আসলে আপনাদের লজ্জা শরম ঘিন পিত্ত কিচ্ছু নেই। যদি থাকতো তাহলে কখনোই আপনারা জামাতের বিরুদ্ধে এভাবে স্লোগান দিতে পারতেন না। রাজনৈতিকভাবে না পেরে আপনারা ব্যক্তিগত আক্রমণ করে যান। আপনারা যে সেম কাজ করিয়া স্বৈরাচার পালাইছে, ঠিক সেম কাজগুলো আজকে আপনারা করতেছেন। আসলে আপনাদের লজ্জা শরম নেই। তো অবশ্যই যারা বিএনপি পন্থী আছেন তারা অবশ্যই কিন্তু মন মতো মন মিঠাইয়া আমার গালাগালি করেন, ঠিক আছে? তা না হলে আমি সার্থক হতে পারবো না। অবশ্যই গালাগালি করেন, এবং যারা আমার কথার সাথে একমত তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি পারলে শেয়ার করবেন। পাশে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।